Hello good morning guys, আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে পয়লা বৈশাখ, তো সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা।
দেখাই
এই যে দেখো, এই পুচকি, এইটা পুচকি, এই যে গুলু আর আমি। এই যে সকালবেলা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি। আর আজকে কি বলতো, আজকে হয়েছে পুচকির বার্থডে।
হ্যাপি বার্থডে।
তো এই যে দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করে যে নতুন ড্রেস পরেছে। কালকে <clears throat> পুচকি তিনটে ড্রেস কিনেছে। এই একটা ড্রেস পরেছে, দেখা হ্যাঁ, তোর ড্রেসটা দেখা।
একটা লেহেঙ্গা কিনেছি আর একটা প্যান্ট আর একটা।
এই যে দেখো, পুচকি এই ড্রেসটা কিনেছে, এরকম দুটো কিনেছে আর একটা ভালো জামা কিনেছে। তো সন্ধেবেলা যখন কেক কাটা হবে ওই জামাটা পরবে, তখন তোমাদের দেখাবো। তো চলো, এই যে গুলু বিস্কুট খাচ্ছে আর কোলে বসে আছে।
গুলো না, এটা নিম
এই যে গুলু বিস্কুট খাচ্ছে আর কোলে বসে আছে নিমকি।
বিস্কুট একটা নিমু নিমকি
আচ্ছা আচ্ছা, আর দেখো বাইরে রোদ আছে। আমি বেরিয়েছি, একটু একটু বেরিয়েছে, আমি ঘুমিয়েছিলাম।
রোদ্রু বাড়ায়নি।
দিয়ে গুলু পুচকি আমার কাছে এসছে। দিয়ে তারপর আমার ফোনে একটু সমস্যা হয়েছে, ভিডিও দেওয়া হচ্ছে না কদিন, তো এই নিয়ে পরে কথা বলবো। দেখো এই যে গুলু বাবা বসে আছে আমার কোলে। এই যে গুলু বাবা অনেক কথা শিখেছে। হ্যাঁ বাবা, একটু কথা বলো তো, তুমি কথা বলো, বলো দাদা, বলো দাদা, বলো দাদা, বলো, বলবো নি?
হ্যাঁ
এখন সে বলবে না, অনেক কথা শিখেছে। তারপর সবকে বলে বাবু, আর হয়েছে দাদা, দিদি। এই দেখো আমাকে চিমটি কাটছে। গুলু অনেক কথা শিখেছে। গুলু যখন পরে নিজের ইচ্ছে কথা বলবে তোমাদের শোনাবো তখন। দেখেছো, দেখছো আমাকে মারছে, এই যে চিমটি কাটছে, এই যে দেখো, লাগছে বাবা, লাগছে, লাগছে। গুলুকে যখন কোনো কথা বলবো, গুলু বলবো এ এ, অনেক কথা বোঝে গুলু, অনেক কথা বোঝে। হ্যাঁ বাবা, তুমি অনেক কথা বোঝো না? হ্যাঁ, তুমি কথা শোনো।
গাই।
হ্যাঁ,
হ্যাঁ
কি কথা বলছো? পুচু মা এই যে দেখো সকালবেলা টিফিন করছে। Barun বাজারে গেছিল, এই যে লুচি আনছে আর ঘুগনি তরকারি। এই যে পুচু টিফিন করছে, আর Barun তো বাজারে গিয়েছিল, খেয়ে এসেছে।
এই যে সবাই দেখো, এই যে নূতন বছরে গুলু বাচ্চা সকাল সকাল স্নান করে এই যে নূতন ড্রেস পরেছে, দেখেছো? এই যে নূতন প্যান্ট, নূতন জামা, তার প্যান্ট দেখাতে সে নিচে বসে পড়ছে। দাঁড়া বাবা দাঁড়া। এই যে দেখো, মানে এখন 10-11টা বাজে, নূতন নূতন ড্রেস পরেছে এগুলো। হ্যাঁ, নূতন জামা। সবাইকে টাটা বলো,
টাটা
বলো বলো বলো, হ্যাঁ টাটা।
টাটা।
তো এতক্ষণ রান্নাবান্না জোগাড় করছিলাম, তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখাই তোমাদের একবার কি কি রান্না হয়েছে আজকে। আর দেখো সবাই বসে পড়েছে, এখন হবে। এদিকে অরুণ, Barun, নন্টে, নন্টে তাকা একবার, নন্টে বলছে লজ্জা, পুচকি এখন স্নান করছে। আর এদিকে কি কি হয়েছে দেখো, এইখানে আছে পটল ভাজা, আর এদিকে আলু ভাজা, আর এটা কুঁদরি ভাজা, ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা। রান্নাঘরে ওদিকে আছে মাংস, চাটনি, ওপাশে এখনো হচ্ছে। হ্যাঁ,
দেখা।
তো ওইদিকে মা মাংসের কড়া নিয়ে যাচ্ছে, আর এদিকে আমি চাটনিটা নিয়ে যাচ্ছি, আর এইদিকে সুষমা স্যালাড কাটছে। তো চলো, এখন 2টো বাজতে যাই, এখনো রেডি হয়নি খাওয়া দাওয়া এখনো। মা এখানটা রাখলে যাওয়া যাবে নিচে। আর একটু তুমি এদিকে সরো, এদিকে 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 সরো। তো মা এদিকে তরকারি বাড়ছে, আর এইদিকে সুষমা ভাত রেডি করছে, এদিকে ভাতের থালা। তো সবাই খেতে বসে পড়েছে, বুঝবা? এই যে দেখো, এদিকে পুচু আর এই যে নন্টে। তরকারি দাও বৌদি।
আরে দিয়ে দে না, যা আছে দিয়ে দে।
এ Barun, অরুণ,
মাংস আছে।
হুম কি? তো খেতে বসার শেষে এই যে গুলু বাচ্চা আসছে, এই যে গুলু খেতে বসেছে দেখো। গুলু বাবা, তুমি মাংস খাচ্ছ? হ্যাঁ বলো, বলো। হ্যাঁ, গুলু ঠ্যাং খেতে ভালোবাসে, এই যে খাচ্ছে। এদিকে বাবা, এদিকে ফেলো, এদিকে ফেলো, এখানটায় ফেলো।
হ্যালো।
এখানটা ফেলো। হ্যাঁ হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, তারপরে এখন পুচকির নাচ আছে, তো আমরা পুচকির নাচের স্কুলে যাচ্ছি।
আমার সকালে তবলা বাজানো কমপ্লিট হয়ে গেছে।
তো চলো যাই, ওর বাসাবু রাস্তায় চলে গেছে, আমরা যাই। চল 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 আগের দিকে। নাচের স্কুলে চলে এসেছি, কিন্তু দেখো এই যে পুচকি কীরকম সে দেখো গাড়িতে আস্তে আস্তেই ঘুমিয়ে পড়ছে। ঘরে কেমন দুষ্টামি করছিল, এই যে গাড়িতে গাড়িতে বসে বসে ঘুমাচ্ছে। পুচকি তাকা, দেখছো কেমন ঘুমাচ্ছে। এখনো কেউ আসেনি বলে দরজা খোলা হয়নি, আমরা দাঁড়িয়ে আছি। আমি আর পুচকি দেখো উপরে চলে, হায় দেখছো কীরকম মিথ্যে মিথ্যে, না গাড়িতে সত্যি সত্যি ঘুমাচ্ছিল, উপরে নিয়ে এসে এই যে মাদুর পাতা আছে এখানে যা ছেড়েছি উঠে পড়েছে। হ্যাঁ মা দেখছো, বলছি একটু ঘুমা, এখনো কেউ আসেনি, আমি বসছি তুই ঘুমা, না আর ঘুমাবে না, এই যে বসে আছে। এখনো কেউ আসেনি, আমি আর পুচকি বসে আছি।
হবে এই যে শেষে যে ধাটা বললো, এটা কিন্তু দুটো তালির ধা নয়, এটা এই ধাটা না দি না ক ধি না সুন্দর হয়েছে। এবার রেডি, 1 2 3 চলো। আগে বনু করবে, আগে বনু। চলো তুমি চলো, হ্যাঁ 1 2 3 চলো। ভাই চলো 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 চলো, তুমি ভাগে না ভাগে নাতি না না ভাগে ভাগে নাতি না না বদল করো এইবার চলো বদল।
আসুন।
পরেরটা 2 নম্বর। এইবার বদল ভাগে নাতি না সঙ্গে। না বদল করো এইবার। ভাগে নাতি ভাগে নাতি না ভাগে নাতি ভাগে নাতি পরে তুমি ভাগে নাতি রেডি থাকো। ভাগে নাতি না ভাগে নাতি
আজ কমপ্লিট হয়ে গেছে। প্রচুর ফুচকা খেয়েছে। আমি বললাম যে ফুচকা খাসনি, জানো আমি বলছি ফুচকা খাসনি, তো মানে কেক টেক খাবে, তারপরে পায়েস হবে। হ্যাঁ না, আমাকে 10 টাকার হলেও ফুচকা খাওয়া দেয়, ফুচকা খেয়েছে 10 টাকা। দিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। তো দেখো সন্ধে হয়ে গেছে। আর তখন তো যাওয়ার সময় তোমাদের মাঠটা দেখানো হয়নি, ভুলে গেছিলাম। দেখো এখন দেখাচ্ছি যে ধান পেকে গেছে, সোনালি, না না পেকে দেখা যাচ্ছে, এখন সবুজ থেকে সোনালি কালার হয়ে গেছে। তো চলো বাড়ি যাই তাড়াতাড়ি, গিয়ে এখন অনেক কাজ আছে। পায়েস কি রান্না হয়ে গেছে না তুমি দেখোনি?
না,
রান্না চলছে? ও নারকেল কোড়া চলছে। আচ্ছা, দোকানে চলে এসেছি। তো ওইদিকে দূরে ঝামেলা হচ্ছে দোকানের সঙ্গে, এই যে দূরে ঝামেলা হচ্ছে, এই জন্য আমরা দাঁড়িয়ে আছি এখন।
ঝগড়াঝাটি ঝামেলা হচ্ছে দোকানে এখন। ওই দোকানটা ওদের দুটো দোকান, একটা মিষ্টি দোকান আর এদিকে একটা কেকের দোকান। ওরা ব্যস্ত আছে এখানটাতে, আমরা দাঁড়িয়ে আছি। 5টা, এর একটা হয়ে গেছে তো। ওই তো স্প্রে দিয়ে দিয়েছি। তো আমরা কেক, তারপরে স্নো, বেলুন আর টুপি সব কিছু নিয়ে বাড়ি চলে এসেছি।
ধরো পিসুমণি
এই যে বেলুন অনেক ফোলানো হয়ে গেছে। Barun বেলুন ফোলাতে খুব ভালো পারে। Barun আর অরুণ দুজন মিলেই বেলুন ফোলাচ্ছে। দেখো এই যে অনেক বেলুন ফোলানো হয়ে গেছে, ওইগুলো আবার সেখানে টাঙানো হবে, তারপরে কেক কাটা হবে।
দে
পায়েস রান্না হচ্ছে ওপাশে, বৌদি পায়েস রান্না করছে।
বেলুন লেগেছে।
ফোলানো হয়ে গেছে, বেলুন ফুলিয়ে টাঙিয়ে দিয়েছি। আর পুচকি দেখো এই যে স্নো নিয়ে গালে মাখছে।
এই যে আমার ছোট্ট বোন
না,
সাজান
Barun কি গিফট আনছো বোনের জন্য?
আমি আমার বলবো না অতখানে।
সারপ্রাইজ, সারপ্রাইজ আছে। তো দেখো বেলুন টাঙানো হয়ে গেছে, এই যে এদিকে এইদিকে, আর খুকু ওইদিকে বেলুন নিয়ে খেলা করছে।
দেখো বন্ধুরা বেলুন ফুলাচ্ছি খাই।
আমার আজকে জন্মদিন, সকলে আমাকে আশীর্বাদ করো। আর কি বলবো?
আর কি বলবো, আমি ভালো আছি, তোমরা সবাই ভালো থাকো।
আর আমি ভালো আছি, তোমরা সবাই ভালো আছো?
ঠিক আছে।
না তোলা ধৈর্য ধরছে।
কি জানি
বাম বাম
ভালো হয়ে বুঝো। পুজো তাকা আজকে, পুচু এদিকে তাকা। আরে আরে, আবার নিজে ঠেকিল, মা তো ঠেকাইছে।
তাড়াতাড়ি মানে জলদি করতে হয়, তোমার দোষ করবে।
গুলু গুলু হাততালি দাও বাবা, হ্যাপি বার্থডে টু you, হাততালি দাও টু you.
লেখা আছে, তার মার আশীর্বাদ করা হলো সেই জন্য
আচ্ছা তাকে শুধু পাঁচটা দশে কাজু হয়নি। কিসমিস
না
টুপিটা পরো মা।
তুই যেটা ধরবে তারপর নটা 10টা ঘর। তাই বলি তরকারি সে ভাত খাইলো, তরকারি ঘাঁটা ইয়েছে নষ্ট খেয়ে আসি। তার বসে তো সেটা
মা না ওটা দাদা আবার বিষ।
মারি ভালোবাসা একটু আদর টাদর করে তাকে আশীর্বাদ কর।
তো পুচকিকে তার দাদা আশীর্বাদ করছে এখন। হ্যাঁ দাঁড়া, দাদা তো নিয়ে নেবে, তুই আবার দাদার হাতে দেবে জানো পায়েসে পড়ে, পায়েসে যেন পড়ে, এদিকে সরা।
এই তো জ্ঞান ভালো আছে, দাদার হাতে খেয়ে নেয়।
এইটা খাইতে হবে।
ঠিক আছে।
ও
হুম, হাত।
ঠিক আছে।
তুই একটু করে খেনে বড় করে হাঁ করবি, আর খাওয়া হবে না। খাইব কে খাবি না?
এখন নন্টে, এখন নন্টে কাকা আশীর্বাদ করছে পুচকিকে।
ঘরের কোথাও এই করে নিয়ম টিয়ম
Barun তোকে যে চকলেট খাবি। হ্যাঁ
ওইসব নিয়ম টিয়ম খুলো না, তোমার ছেলেকে তুমি খাওয়াও, আশীর্বাদ করো। তোমার কি দোষ?
দাঁড়া Barun, দাঁড়া না, তার মা দিচ্ছে।
আরে না না, এই ধারে, আরে এখন
দাঁড়া না মা, থাকো না, মাথায় থাকো না মা।
ধারে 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 না, এখানে না,
এ
পয়সা অত ই করি না।
একটু এখানে দিয়ে দেওয়া।
বাসাবো খবর
ছিল ঘরে।
জামাই বলে জল দিবে, জল খাবি? জল খাবি তো খা, নেই খাবি তো খাবো। আশীর্বাদ করো।
থাকো, মুছিস না মা।
আর বুঝছিস না,
দাঁড়া, এবার Barun দাদা দিবে, দাঁড়া।
Barun গিফট দে, আমি মোর
আরে আরে এরকম কইতে নেই বাবা।
নেটটা নেই যে শেষ হয়ে গেল, নেটটা একটু দেখতেও পারতাম।
হ্যাঁ দেখলে সে সব চন্দন মুছে দিল কপাল নু। সত্যি ম্যাচ না তুই। হ্যাঁ বাচ্চাদের ঝামেলা। দেখো কি করছে অরুণ Barun দুজনে দাদা ভাই বোনকে আশীর্বাদ করছে।
না প্রথমটা আমি দেবি। হ্যাঁ রে।
আর বড় দাদুকে হাকু তাকু করতে আর দাদুকে কর, একটু আদর করতে, পেশা ওকে একটু আদর করতে যা।
দাঁড়া দাঁড়া মা, আমি দেবো, দাঁড়া বস, আমি দেবো।
মুখে কি করে?
কি করছো? তুমি করো। দুটো আমি পাবো।
আচ্ছা আমি একটু
আমার মা 100 100 কত গো?
বলু আমি যে ক্রিকেট দিয়েছি খাবি। মিষ্টি গলা পুকে দাও না একটু পুড়ে।
মোটা গোটা মিষ্টি মুখে পুরো খেয়ে লাগে আর তুই ওটা খেতে পারবি।
এই যে কাকিমা চলে এসে, মোটি কাকিমা। এই যে মোটি কাকিমা চলে এসে দিয়ে দিয়েছে। এই যে মোটি কাকিমা দিয়ে দেবে এবার। মানে আমি একটু ভুল করে কয়ে দিয়েছি, কিন্তু আমার।
না নেই আর বলবে না।
মুখে দে।
এত খাবার সব করে দিচ্ছি, করে দিচ্ছি,
সকলকে আশীর্বাদ করে দিচ্ছি।
শুধু এগুলো করেনি, যায়নি তারা।
কে কে গাও তো?
ও
আর খাবার মন নেই।
সে ফট করে ফাটে যে কাগজে সেটা তো
দেখ কাকা ঠিক করে দিচ্ছে, দেখ তোর যন্ত্রটা নেই ভাই, ঠিক হয়নি, ছিঁড়েছে আবার করিয়া। জল দাও সবাইকে, জল দাও, জল নেই আছে আছে লোক আছে।
আমি কইলি 50 টাকা লে যায় পুচকির হাতে দিয়ে আসবো, তোর কাকু ঘরে পয়সা দিতে হবে জামা।
তো এখন সবাই পায়েস পায়েস খাওয়া হচ্ছে, সবাই পায়েস মিষ্টি কেক, যে যেখানে বাচ্চা বসে পড়ছে। কাকি একটু খাইলাম না গো, দুধ দিবা হয়েছে, সে খাবে নি, জলের জন্য মনে নেই, তার জন্য আগে থেকে বের করানো হয়, কিন্তু বের করানো হয়নি গো। দাদাকে এই যে ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, তারপরে এই যে পুচকি কেক মুখে লাগিয়ে দিয়েছে, আর এইদিকে পায়েস আর মিষ্টি দেওয়া হয়েছে। অরুণ ওই তো, অরুণ আর ননটাই যে ফোন নিয়ে ব্যস্ত। নিতা নিতা গায় রে। তো পুচকির জন্মদিন পালন করা হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। পুচকিও ঘুমিয়ে পড়েছে, আর এইদিকে দেখো এই যে Barun, সেও ঘুমিয়ে পড়েছে। আর ওইদিকে মা ওই যে বসে টিভি দেখছে, ওই পাশে বসে আছে, চশমা পরে আছে, মার চোখগুলো কিরকম লাগছে দেখতে। মা ওইদিকে টিভি দেখছে, আমরা এই যে এই ঘরে বসছি। আমার ফোনে একটু সমস্যা হয়েছে, ভিডিও দেওয়া যাচ্ছে না, কি মানে কি কারণে জানি না। তো আমি ওর দিকে তাকাচ্ছি, ও ওই যে বসে আছে, খালি গায়ে বসে আছে, বলছে আমাকে দেখাবে না, ওই জন্য আমি তাকালাম ওর দিকে। তো যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বছরে সবাই ভালো থাকো। Bye, tata, good night.